হ্যালো বন্ধুরা, আমি দেব। আজকে আমি চলে এসেছি বাঙালির প্রিয় দীপুদার গল্প নিয়ে, মানে Digha, পুরী এবং দার্জিলিং। আজকে Digha র একটা খুব ভালো সি ফেসিং হোটেলের সন্ধান দেব। হোটেলের নাম Sea Bird two, একদম সি ফেসিং। আমরা ছজন ছিলাম, তাই একসাথে ছজন থাকার অ্যাকোমোডেশনের জন্য একটি বড় রুমের সন্ধানে ছিলাম। হঠাৎ করে এই হোটেলের সামনেই আমরা পেয়ে গেলাম দুটো রুম একসাথে, তার সঙ্গে উপরি পাওনা হোটেলের সুস্বাদু খাবার। এই হোটেলের দুটো রুমে দুটো টয়লেট এবং দুটো ব্যালকনি উপলব্ধ ছিল। এবার আসা যাক ভাড়ার কথায়। ভাড়া দিয়েছিলাম মাত্র তিন হাজার নশো টাকা। একটি রুমে বড় একটি বেড ছিল, যেখানে চারজনার অ্যাকোমোডেশন ছিল, আর অপর রুমটিতে দুজনার অ্যাকোমোডেশনের মতো ব্যবস্থা ছিল। এর সাথে সোফা সেট, সঙ্গে ডাইনিং টেবিল এবং একটি আলমারি উপলব্ধ ছিল, সঙ্গে চব্বিশ ঘন্টা এসি। তবে আমার সবথেকে ভালো লেগেছিল এই হোটেলের ব্যালকনি। একদম ব্যালকনিতে বসে আপনি সারাক্ষণ সমুদ্রকে দেখে যাবেন। হোটেলের সামনেই গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। বর্তমানে প্ল্যান করে হোক বা আনপ্ল্যান্ড হোক, Digha খুব সহজলভ্য হয়ে উঠেছে, সেটা ট্রেনে হোক, বাসে হোক বা নিজস্ব গাড়িতে হোক। তবে একটা জিনিস এখানে বলবার ছিল, আমরা কিন্তু শনি রবি বাদ দিয়ে গিয়েছিলাম। উইকেন্ডে গেলে এই হোটেলের এই রুমেরই ভাড়া সাড়ে ছ হাজারের উপর পড়ে যাবে।
দিদি, কেমন লাগছে?
এক্সেলেন্ট, দারুণ,
দারুণ হোটেলটা, সত্যিই ভালো লাগছে।
খুব ভালো।
হ্যাঁ, এবারে
ক্লান্ত জার্নিতে।
হ্যাঁ, ক্লান্ত নয় ভাই, কত ভালো এসছি বাড়িতে, আবার সুন্দর এসছি, আবার ক্লান্ত বলবো।
না কোনো, হ্যাঁ, খুব দারুণ মজা হয়েছে, খুব মজা। হ্যাঁ, না, আর তারপরে একসঙ্গে সব থেকে বড় কথা, একসঙ্গে আমরা পুরো ফ্যামিলি সবাই থাকতে পারবো, এটা বেশি মজা লাগছে সব থেকে।
খুব ভালো হোটেলটা। আমরা যেরকম চেয়েছিলাম যে একসঙ্গে দুটো রুম, একদম দুটো রুম, মাঝখানে আবার গার্ডও আছে।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপর।
এটা হচ্ছে আর একটা রুম, টিভি আছে, একটা বসে খাওয়ার জন্য একটা ডাইনিং টেবিলের ব্যবস্থা আছে, সুন্দর।
আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই হোটেলের মোট তিনটি ইউনিট আছে, Sea Bird ওয়ান, টু আর থ্রি। ওয়ান আর টু এই দুটোই সি ফেসিং। এছাড়াও এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, যার খাবারের গুণগত মান খুবই ভালো এবং আপনারা সেগুলি ঘরে বসেই পেয়ে যাবেন উইদাউট এনি জিএসটি। এদের তিন নম্বর ইউনিটটি আরও বেশি লাক্সারিয়াস, তবে সি ফেসিং নয়, কিন্তু এর রুফটপে একটা ভালো সুইমিং পুল পেয়ে যাবেন। ভিডিওটিতে আমি এই হোটেলের ভিজিটিং কার্ড দিয়ে রাখলাম আপনাদের সুবিধার জন্য। আমাদের ফ্যামিলি এবং মৌপিয়ার দিদির ফ্যামিলি মোট ছজনা মিলে এই Digha ট্যুর করেছিলাম। এই Digha ট্যুরের সমস্ত খুঁটিনাটি পরের ভিডিও নিয়ে আসছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।